নবী নন্দিনী হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা পৃথিবীতে আগমনের পূর্বে হজরত জিব্রাইল আলাইহিসসালাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট উপস্থিত হলেন। তখন হজরত জিব্রাইল আলাইহিসসালামের নিকট ছিল একটি বেহেশতি ফল। হজরত জিব্রাইল আলাইহিসসালাম সেই ফলটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়ে বললেন, হে আল্লাহর প্রিয় হাবিব, আপনি এই ফলটি খান। এই ফলটি মহান আল্লাহ তাআলা আপনার জন্য পাঠিয়েছে। নবীজি তখন হজরত জিব্রাইল আলাইহিসসালামের নির্দেশে ফলটি খেয়ে ফেললেন। এই বিশেষ ফলটিতে এমন একটি অপূর্ব সুগন্ধ ছিল যা তিনি এই পৃথিবীতে কখনো পাননি। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফলটি খাওয়ার সাথে সাথেই জিব্রাইল আলাইহিসসালাম সেখান থেকে চলে গেলেন। এই ঘটনার কিছুদিন পরেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয়তমা স্ত্রী হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা গর্ভবতী হলেন। এরই মধ্যে হজরত জিব্রাইল আলাইহিসসালাম আবারও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে উপস্থিত হলেন এবং সুসংবাদ দিলেন, হে আল্লাহর হাবিব, এবারও আপনার একটি কন্যা সন্তান জন্মগ্রহণ করবে, যেই কন্যা হবে জগৎ বরেণ্য এবং সকল নারীকুলের শ্রেষ্ঠ। এই সুসংবাদ পেয়ে নবীজি হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে চলে গেলেন এবং গিয়ে তাকে বললেন, হে ভাগ্যবতী খাদিজা, হজরত জিব্রাইল আলাইহিসসালামের মাধ্যমে আমি জানতে পারলাম যে এইবারও তোমার গর্ভে কন্যা সন্তান অবস্থান করছে। এই কন্যা হবে উত্তম চরিত্রের অধিকারিণী এবং মুসলিম জাহানের শ্রেষ্ঠ আদর্শ নারী। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মায়ের পেটে থাকা অবস্থায় হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা কোনোই কষ্ট অনুভব করেননি। এমনকি যেদিন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা পৃথিবীতে ভূমিষ্ঠ হবেন, সেদিন হঠাৎ করে প্রসব বেদনা শুরু হলো। এমন সময় হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে সাহায্য করার মতো কোনো স্ত্রী লোক ছিল না। হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সম্পূর্ণ একা ছিলেন। তারপর হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা একজন দাসীকে তার আত্মীয় স্বজনদের নিকট পাঠালেন, যাতে তারা তার কাছে এসে তাকে সাহায্য করতে পারে। দাসী যখন তাদের কাছে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রসব বেদনার কথা বলল, তখন তারা তার বিপদ দেখেও তার কাছে এগিয়ে আসলেন না। এর একমাত্র কারণ ছিল আম্মাজান হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইসলাম ধর্ম গ্রহণ করেছিল, যার কারণে প্রসব বেদনার বিপদের সময়ও তাকে সাহায্য করার জন্য কেউ এগিয়ে আসেননি।
তারা তখন দাসীকে বলে দিল, আরবের অনেক শিক্ষিত ও ধনবান যুবক তাকে বিবাহ করার জন্য অনেক আশাবাদী ছিল, কিন্তু খাদিজা সকল যুবকদের প্রস্তাব প্রত্যাখ্যান করে শেষ পর্যন্ত একজন অশিক্ষিত নিঃস্ব দরিদ্র যুবক মোহাম্মদকে স্বামী হিসেবে গ্রহণ করেছে। সে তার এই কাজের মাধ্যমে আমাদের বংশের মুখে চুনকালি দিয়েছে। এছাড়াও অশিক্ষিত যুবক মোহাম্মদের নতুন ধর্ম গ্রহণ করে পুনরায় আমাদেরকে অপমানিত করেছে। এজন্য তার সাথে আমাদের কোনো সম্পর্ক থাকতে পারে না। তারপর দাসী আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এসে তাকে সব কিছু খুলে বললেন। তখন হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা মনে মনে ভাবলেন, এই বিপদে একমাত্র মহান আল্লাহ তাআলাই আমাকে সাহায্য করতে পারেন, এছাড়া আর কোনো সাহায্যকারী নেই। তিনি ইচ্ছে করলেই আমাকে এই বিপদ থেকে রক্ষা করতে পারেন। হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন চিন্তা করছেন আর মহান আল্লাহ তাআলাকে ডাকছেন। এমন সময় তিনি দেখতে পেলেন তার পুরো ঘর আলোকিত হয়ে গিয়েছে। ভালো করে তাকাতেই তিনি দেখতে পেলেন তার সামনে চারজন সুন্দরী রমণী দাঁড়িয়ে আছে। তিনি তাদেরকে দেখে অবাক হয়ে গেলেন। কিছুক্ষণ পরে তিনি তাদের দিকে তাকিয়ে আতঙ্কিত অবস্থায় জিজ্ঞাসা করলেন, আপনারা কারা, কিসের জন্য এখানে এসেছেন? তখন তাদের মধ্য থেকে একজন বললেন, হে খাদিজা, আপনার কোনো ভয় নেই। আপনি যে আল্লাহ তাআলাকে স্মরণ করেছিলেন, আমরা তারই নির্দেশে আপনাকে সাহায্য করতে এসেছি। আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রসব বেদনার কঠিন মুহূর্তে তাদেরকে কাছে পেয়ে অত্যাধিক খুশি হয়ে গেলেন। তারপর নবুয়তের পঞ্চম বছর ২০শে জমাদিন উখরা শুক্রবার ভোরে আরব নগরী আলোকিত করে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র ঘরে হজরত Fatima রাদিয়াল্লাহু তাআলা আনহা ভূমিষ্ঠ হলেন। তার মন ভুলানো সুন্দর ফুটফুটে পবিত্র চেহারা দেখে মনে হয়েছিল চিরশান্তিময় বেহেশতের অপূর্ব জ্যোতি নিয়ে সকলকে খুশি করতে তিনি এই ধরাতে নেমে এসেছেন। হজরত Fatima রাদিয়াল্লাহু তাআলা আনহা ছোট সময় থেকেই সর্বশ্রেষ্ঠ মহামানব হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ গ্রহণ করেছিলেন। ফলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিটি গুণাবলী ফুটে উঠেছিল হজরত Fatima রাদিয়াল্লাহু তাআলা আনহার মধ্যে। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো এক স্থান হতে বাড়ির দিকে যাচ্ছিলেন। এমন সময় কোথা থেকে এক খোদাদ্রোহী ইহুদি তার রাস্তা অবরোধ করে দাঁড়ালো।
শুধু পথ অবরোধ করে দাঁড়ালো তাই নয়, বরং নবীজিকে অকথ্য ভাষায় গালাগালিও করতে লাগলো। এমনকি সেই ইহুদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীরে ধুলাবালিও নিক্ষেপ করল। কিন্তু বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ইহুদি লোকটিকে কোনো কিছু না বলে চুপচাপ দাঁড়িয়ে রইলেন। এই ঘটনাগুলো হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দূর থেকে দেখছিলেন। তিনি আর সহ্য করতে না পেরে সেখানে উপস্থিত হলেন এবং নবীজির শরীর হতে ধুলা ঝাড়তে ঝাড়তে খোদাদ্রোহী ইহুদিকে বললেন, তোমরা মানুষ না অমানুষ? তোমাদের মধ্যে বিন্দুমাত্র মানবতা নেই। আমার পিতা তোমাদের কি ক্ষতি করেছে যে তোমরা তার সাথে এমন অমানবিক আচরণ করছো? যোগ্য পিতার যোগ্য মেয়ে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার তিরস্কারে খোদাদ্রোহী ইহুদি লোকটি লজ্জা পেয়ে কোনো কিছু না বলেই সেখান থেকে চলে গেল। এমনই আরও বহু ঘটনা রয়েছে যে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার জীবনে পিতামাতার বিপদ আপদ দেখে সে নিজেকে স্থির রাখতে পারতেন না, যার কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কলিজার টুকরা মেয়েকে প্রচণ্ড মহব্বত করতেন।